হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমাদের উত্তরবঙ্গের কুয়াশা, এখন বাজে সময় 7টা। সাথে যাচ্ছে একটা গাড়ি N160, পিছনে আছে আরেকটা। যাচ্ছি খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে, যদিও যাওয়ার কথা ছিল 5টার 5:30টার দিকে, উঠতে উঠতে লেট হয়ে গেছে। দেখা যাক কি হয়। এই কুয়াশা এনজয় করেন, আমাদের উত্তরবঙ্গের কুয়াশা এনজয় করেন। আর আমি ঠান্ডাতে যে অবস্থা আমার, কথাই তো বলতে পারতেছি না। আমি আবার সবার সামনে। গাড়ি যাওয়ার কথা ছিল 8-10টা, সবাই ঘুমিয়ে ব্যস্ত। আর রাস্তার কথা কি কমু, রাস্তার পুরা বাজে অবস্থা।
আমরা এখন যাবো কোথায়? লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে কালীরহাট। কালীরহাট না মনু চাচা? হ্যাঁ কালীরহাট না? ঠিক আছে।
কলকাতা ইউনিয়ন কালীঘাট।
কোন দিক দিয়ে যাই না বাম?
বামে ঢোকো।
গাড়ি আর দুইটা চারটে নেওয়া যাইতো। দেখ সবারই গাড়ি আছে, কেউ ঠান্ডার কারণে গাড়ি বের করে নেই। একটা আমাদের উত্তরবঙ্গের সমস্যা, সবারই গাড়ি আছে, কেউ গাড়ি বের করে নাই, সবাই পিলিয়ন।
বাগুন ক্ষেত।
আর হেলমেটের গ্লাস ভাইজর নামাইতে পারতেছি না, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, ভয়েস কিরকম আসতেছে সেটাও বুঝতেছি না। ঠান্ডা, হাত আমার বরফ হয়ে যাচ্ছে, বরফ।
আস্তাগফিরুল্লাহ, ভাইজন নামাইলে কিচ্ছু দেখা যায় না। আমার জিক্সার তো ঢাকায়, গ্রামের বাসায় আসছি, আমার ঐতিহ্যবাহী সিবিজেড নিয়ে চলতেছি। হ্যাঁ ভাইস্তে কিছু বললা?
হ্যাঁ, বললাম যে হাত ঠান্ডা হয়ে গেছে।
হাত ঠান্ডা অলরেডি, আমার হাত বরফ। যদিও সকালে আরো প্রচুর কুয়াশা ছিল, আজকে সকালে তাপমাত্রা ছিল মেবি 15 কি 16। এই হলো আমাদের উত্তরবঙ্গের অবস্থা, দেখা যাক কি হয়। মানুষ খাওয়ার মোড়ে চলে আসছি। এখানে প্রতি বছরে আনলিমিটেড অ্যাক্সিডেন্ট এবং স্পট ডেড হয়। এটা বলা হয় আরডিএস বাজার, আমাদের কুড়িগ্রাম হাইওয়ে। মাসুদ কই? মাসুদ সামনে আসে না কেন? চাদর কই গেল? আরে ঠান্ডা, আল্লাহ, ঠান্ডাতে আমার হাত পুরা কি বলবো বরফ হয়ে গেছে, আমি কাঁপতেছি অলরেডি।
পেশা পেতে গেলে
আরে বাবা, টু বি ছাপরি ছাপরি গোয়িং অন। আরডিএস বাজার পার হইলাম, অনেকদিন আসা হয় না এদিক বাইক নিয়ে। বাতাসের শব্দের সাউন্ড কি বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারলাম না। CBZ is CBZ.
ভাঙা দেখি না। আজকে আমার জিক্সার সাথে নাই জন্য কেউ দাম দিচ্ছে না, সবাই মজা নিতেছে, মানা যায়। জিক্সারটা থাকলে একটা বিষয় ছিল, একটা রিস্ক নেওয়া যাইতো, N160-র সাথে একটা টান দেওয়া যাইতো, তাহলে জিক্সারটা নাই জন্য টানটা দিতে পারতেছি না। আর এদিকে অনেকদিন আসা হয় না, রাস্তাঘাটও মোটামুটি ভুলেই গেছি। তার উপর গাড়িটার লুকিং গ্লাসও নাই, কোনো কারণে ভাঙছে, খুলা রাখছে বাসায়। আসলে গাড়ি নেওয়া হয় না, গাড়ির পুরো বাজে অবস্থা। গাড়িটা আমি সার্ভিস করি না, আর কেউ করেও না, সবাই শুধু চালায়। দেখি এটা একটা সার্ভিস দিব আজকালের মধ্যে। আজকে তো শুক্রবার বন্ধ, ইনশাল্লাহ শনিবার একটা সার্ভিস দিব। এলাকার বাজে অবস্থা হয়ে গেছে।
ঘুরিয়ে এলাম আমরা আধা ঘন্টা আগত যায় আর আসলাম, ঘুরিয়ে আসলাম, এলা আসি। তোমাকে দেখলেন না, আমরা আসলাম।
দুঃখজনক ব্যাপার, ছোট ভাইরা গেছিল রস খাইতে, রস নাই। তারপরেও যাই দেখি ছোট ভাইরা বলতেছে রস শেষ, আসলে রস শেষ হওয়ারই কথা। না না, ও জ্বরে আসছে, জুয়েলের জ্বরে আসছে। আমাদের একজন আমার হঠাৎ করে অসুস্থ, আমি নিজেও অসুস্থ কালকের পর থেকে। হ্যাঁ ঠিক আছে, বাম্পারের কথা ঠিক আছে, গাড়ি জুয়েলে, জুয়েল নাই, তো এলো অবস্থা। জানি আজকে রস পাবো না, তারপরে আসছি আর কি আপনাদের সাথে আমার উত্তরবঙ্গের আবহাওয়া শেয়ার করতে। দেখা যাক, কারণ 5:30 6টার মধ্যেই রস থাকে না, আর শেষ হয়ে যায়। রাতে মাল নিয়ে আসছি,
ইয়ে কর, একটা দিয়ে তুলি দে।
সুকবি
না
খেজুরের রস একটা চুবাইলেই হয়।
সুকবি খাইস।
না খাই দেখি কেমন লাগে।
ওরে বাপ, খুব রুচি।
একটা স্যাপ দিয়ে দাও,
সর্দি মাথার বিষ।
কেটটা বাবু ওলা ও হাসতে বিরোড়ে বইম বেড়াইস না পারলে।
দে দে তুলি দে।
সত্যি বিল পড়ে দিবি ওটা। আরে দিয়ে ঢালো, একটা বার বললো ওটা করুক।
3-4টা কাপ নিয়ে সবাই মিলে ঢালি, একসাথে একটা চিজ মারি দাও।
তা কাপ চাটিয়ে নিছে তো।
না হয়েছে তোমার ব্যবসা করবেন নয়,
ও তুই গাড়ি ছাড়ি দে।
তো কার গান গাড়ি দে গান
পড়ে দিল।
ফেলে দে তো, হেড স্ট্যান্ড দেওয়া বাদ দিয়া।
ও জুয়েল জুয়েল গ্লাস
খাও।
হাত চাটি গায়ে।
খালি করে দাঁড়ায় আছে, কপালে বাইরে খাই।
এ হাত স্যার, হাত স্যার।
ওই গ্লাস দে। ওই হাত চাড়ে
ও তোমরাও
আমাকে দিবেন না।
মারে পড়বি।
খাইছে, নো হইছে।
তুমি কি ভিডিও করতেছো?
জি স্যার, আমার ভিডিও ফিনিশিং দিতেছি আমি, সকালে তো মাল
দই
ইয়েকে টুক দেখান, চেনাটা সকালে গেছে
সিরিয়াল পাই নাই।
কারা
এই যে
কম্বল গাদ দি খাচ্ছে, আমার চাচা খাচ্ছে।
দে সবাই দে, মুই বোতল ধরি আছো।
এ ভাই লাইট দে।
ওই লাইট দাও।
দূর লাইট কি দে।
চলো
কত ভাই তোমরা মিলে খান।
গেল।
তো সিরিয়াল মেইনটেইন করো।
কই তা তেমন মজাই তো নাই।
বাপ উল্টে উল্টে নাকি গাড়াই রে, ওই উল্টি বেশি দেখো দেখ।
হ্যাঁ
এই কথা কন না, মজা আছে, খুব মজা।
এ ভালো মজা।
দে মুখ দে, ওই নয়।
এত মজা কেন?
অন্যায়টা করলাম আমি।
এত মজা কেন?
বাহ,
একটু চেয়ার করো।
ওরে বাপ রে, মজা আছে রে।
হয় হয়, মালগুলা ঢাল তো, সবগুলাতে ঢাল।
আসলে সুন্দর আছে।
এ নেন না কে, আগত একটা সিয়ার মারি দাও তো। এত স্বাদ কে?
এক ফোঁটা দে।
চাড়ো চাড়ো
এই যে লাগাও খাবা মোজকে। এ না মাইজের গাও
চাড়ো।
সুন্দর লাগে তো।
রে বা জরিমানা দেবো না।
মালদা সব গাছ পড়ুক। আসলে তো
আর মুই না
তুই
মালার মিষ্টি আছে রে।
এই কুয়াশার মধ্যে খেজুরের রস খাওয়ার ফিলিংসই আলাদা।
খাইস নি এলা? ভালো লাগে।
কালকে ভেজাল হয়ে যাবে।
সেটাই
খাইতে এক গ্যালন শেষ।
মাল আছে এলাও।
কেবল 1 লিটার মাল খাইলেন।
ওটা কাফি না ফির বড় রে।
মোর স্যাডের কামান জন্য মোর বাল খালি দুনিয়া।
এ ভাই
বোতলটা তুলবে
তাই কয়বার করে খাইলেন সত্য কথা কন কিন্তু।
মুই আমি একবার খাইছো।
মতিন খাইছে তিনবার, এইবার নিয়ে তিনবার।
জুয়েল জুয়েল তিনবার খাইছে।
না, আমি দুইবার গেছি।
মতিন মাল খাইছে দুইবার,
না মিশে কথা কইস না,
না না না,
এই যে জুয়েল এ খাইছে
মুই একবার খাইছ।
দুইবার গেছি আমি।
তিনবার।
ও মুই একবারে খাইছুম দাও।
এই যে এরশাদুল সেলফি তোলে আর ঢোক গেলে, সেলফি তোলে আর ঢোক গেলে।
এ আরে আর না দে। তোকে তার মানে বাধা করবি দেখে দেই।
জুয়েলের এটা কাজ, এটা এই গ্যালনের অর্ধেকে খাইছে।
তুই মনে বেশি তোর বেশি খাওয়া যান না,
আর এই বলে অসুস্থ। এটা গ্লাস আটাই মানে ভাগের গ্লাস মোর তোমার দেন মাইছো।
তোর বেশি খাওয়া যান না মনে হয়।
দে কাপটা ভরান তো
আরে বাবা
ভাইয়া, কাপটা ভরান।
ও মনুক দেন না কে, ওই খালি তুলি দিবেন যে তোর মাথা আড়ি গেছে ওই।
ওই কালাম
হ্যাঁ খাওয়া বাদি ধরো করে থাকিস।
কালাম ধর।
দেখি রে গ্যালনটা, এ বাবা দেখো রে গ্যালন।
ধর।
হেলমেটের ভাইজর নামাইতে পারতেছি না, সামনে ধুলা খাইতেছি, নামাইলে আবার চোখে দেখতেছি না কুয়াশার কারণে। দেখা যাক কি হয়, যাই, তারপরে দেখা যাক কি হয়। এই রাস্তাটা আমার খুবই পূর্ব পরিচিত, এই রাস্তায় আমার একটা ইতিহাস আছে। যাই সামনে যাই, বাসাটা পর্যন্ত যাই, তারপরে দেখা যাক কি হয়। আমার হাত পুরো বড় হয়ে গেছে জিয়া বুকুর, আমার তো হাতই চলে না।
আরে কুয়াশা রে! এই দেখেন আমাদের কুড়িগ্রামের সৌন্দর্য, সর্ষে ফুল, তার উপর দিয়ে কুয়াশা, ঘন কুয়াশা, তার পাশে সূর্যটা, জাস্ট ওয়াও।
মামা জানি যে এমন কিছু হইবে।
সবাই বলতেছে রস নাই, আজকে আর রস কপালে জুটলো না। এই রস না পেলে যে হাঁস খেতে যাবো ওই দিক দিয়ে। হ্যাঁ, হ্যান্ড গ্লোভস আমারগুলো ঢাকায়, আর এখানে যে এক সেট ছিল এক সেট কই রাখছি খুঁজে পাচ্ছি না। আমার সেট তো ঢাকায়। আসলে হাত মোজা ছাড়া, হ্যান্ড গ্লোভস ছাড়া এনে বাইক চালা খুবই মুশকিল অবস্থা। বাজে একটা অভিজ্ঞতা হচ্ছে আজকে।
আর ভিতরে মাথা ঘুরে
এই রস খাওয়ার জন্য ঠিকঠাক ঘুমাইতে পারি নাই, বন্ধু বান্ধব ঠিকই ঘুমাইলো, রস খাইতেও আসলো না, ওদের আশায় থাকে আমাদেরও রস খাওয়া হলো না। বিষয়টা জোস, পুরা মাখা চাকা হয়ে গেল। ওয়াল্লামা চিপা, ওয়াল্লামা চিপা, পোলাপান সবই ভরা, শুধু রসে নাই। এই যে পুরা রোড ভরা, একটু রস নাই। সবাই রস খাওয়ার জন্য আসছে, সবাই। সুন্দরী সুন্দরী রমণী, কিউট কিউট নায়িকা সব দেখে এখানে। ও মাই গড,
রসের ঘর বাড়ি এলা
তোরও কি রস খাবার আশা লাগে?
মুই এখন ছবি তুলবে, রস খাওয়া যায় আমি পাবলিক দেই ঢোকঙে নাই জানো মাল গেলি রে।
হঠাৎ করে এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দেখি কি অবস্থা। নসিবে না থাকলে আর কি করার। আসবে লাগছে পিছনে, টান দাও। আরে আসতেছে, টান দাও।
পাশির ঘর কোটাই তা আমরা তারিখ হেয়া যাবো দরকার।
ও তাড়িয়ে খাও সই ঘর কটে।
সে পাশির ঘরে তো বাবা নিচ্ছি না, গতবার তো অনেক ছিল
রাস্তাটা সুন্দর। আমার হাত বড় হয়ে গেছে তো।
এই যে অত দূর নয় মনে হয়।
আসছিলাম রস খাইতে, বাবু ভাই একটু সারো তো। রস খাইতে আসছিলাম, রস না পাওয়ার পর এই অবস্থা। রস না পাওয়ার পর আমার বন্ধু বান্ধব হা করে দাঁড়ায় আছে, গাছ থেকে রস পড়তেছে। হ্যাঁ, গাছ থেকে রস পড়তেছে, রস খাইতেছে। আম
এই যে, হ্যাঁ
ঠিক আছে। রাতে মাল নিয়ে আসছি,
খেজুরের রস
একটা চুবাইলেই হয়।
এই না খাই দেই কেমন লাগে।
ওরে বাপ, খুব রুচি।
একটা স্যাপ দিয়ে দাও।
সর্দি মাথার বিষ।
পেটটা বাবু ও হাসতে বিরোড়ে বইম বেলাইস না
দে দে তুলি দে।
সর্দি বীর পড়ে দিবি ওটা। ওটা দিয়ে ঢালো, একটা বার বললে ওটা করুক।
তিন চারটা কাপ নিয়ে সবাই মিলে ঢালি একসাথে একটা চিজ মারি দাও।
কাপ চাটিয়ে নিছে তো।
না হইস, তোমার ব্যবসা করবেন নয়।
আরে গাড়ি ছাড়ি দে,
তো আর দেখেন গাড়ি দে গান
ফেলে দে তো, হেড স্ট্যান্ড দেওয়া বাদ দিয়া।
ও জুয়েল জুয়েল গ্লাস
খালি খাও,
হাত চাটি গায়ে।
খালি করি দাঁড়ায় আছে কপালে বাইরে খাই।
এ হাত ছাড়, হাত ছাড়।
ওই গ্লাস দে।
মাল
ওই হাত
তোমরাও খাইছে নো হইছে।
দিবেন নয়। তুমি কি ভিডিও করতেছো?
জি স্যার, আমার ভিডিও ফিনিশিং দিতেছি আমি, সকালে তো মাল
গুড।
তুই একটু দেখেন চেনাটা সকালে গেছে
সিরিয়াল পাই নাই।
না না
এই যে
কম্বল গাদ দি খাচ্ছে, আমার চাচা খাচ্ছে।
দে সবাই দে, মুই বোতল ধরি আছো।
এ ভাই লাইট দে।
ওই লাইট দাও,
দূর লাইট কি দে।
চলো।
কত ভাই তোমরা হইলে খান।
তো সিরিয়াল মেইনটেইন করো।
কই তেমন মজাই তো নাই,
বাবা উল্টে উল্টে না কি খাই রে, ওই উল্টি গেছে।
হ্যাঁ
দেখো দেখ
এই কথা কন না, মজা আছে, খুব মজা।
ভালো মজা।
দে মুখ দে ওই নয়।
এত মজা কেন?
অন্যায়টা করলাম আমি।
এত মজা কেন?
বাহ
একটু চেয়ার করো।
ওরে বাপ রে, মজা আছে রে, আসলে সুন্দর আছে।
হয় হয়, মালগুলো ঢাল তো, সবগুলাতে ঢাল।
এ নেন না কে আগত একটা সিয়ার মারি দাও তো।
নাও নাও
এত স্বাদ কে?
ওটা নাও, এক ফোঁটা দে।
চাড়ো চাড়ো
এই যে লাগাও খাবা মোজকে। এ না মাইজের গাপ
চাড়ো,
সুন্দর লাগে তো।
রে বা জরিমানা দেবো
মালটা সব গাত পড়ুক। আসলে তো
আর মুই না
তুই
মালার মিষ্টি আছে রে,
এই কুয়াশার মধ্যে খেজুরের রস খাওয়ার ফিলিংসই আলাদা।
খাইস নি এলা।
ভালো লাগে।
কাঠের ভোগে ফির খান্না সব কালকে ফির ভেজাল হয়ে যাবে।
সেটাই।
খাইতে এক গ্যালন শেষ।
মাল আছে এলাও।
কেবল 1 লিটার মাল খাইলেন।
ওটা কাফি না ফির বড় রে।
মোর স্যাটের কামান তোমার বাল খালি তুমি।
এ ভাই,
বোতলটা তুলবে স্যার।
তাই কয়বার করে খাইলেন সত্য কথা কন।
মুই আমি
মতিন খাইছে তিনবার, এইবার নিয়ে তিনবার।
জুয়েল জুয়েল তিনবার খাইছে।
না, আমি দুইবার খাইছি।
মতিন মাল খাইছে দুইবার। এই যে জুয়েল এ খাইছে তিনবার।
একবার খাইছো।
মুই একবার খাইছি।
এই যে এরশাদুল সেলফি তোলে আর ঢোক গেলে, সেলফি তোলে আর ঢোক গেলে।
তোকে তার মানে বাধা করবি।
জুয়েলের এটা কাজ, এটা এই গ্যালনের অর্ধেকে খাইছে।
আর এই বলে অসুস্থ।
বেশি তোর বেশি খাওয়া যায়।
আরে গ্লাস আড়ে মানে ভাগের গ্লাস মোর তোমার দেন মাইছো।
তোর বেশি খাওয়া যায় না মনে হয়।
কাপটা ভরান তো ভাইয়া, কাপটা ভরান।
ও মনুক দেন না কে, ওই খালি তুলি দিবেন যে।
তোর মাথা আড়ি গেছে।
হ্যাঁ, খাওয়া বাদি ধরো করে থাকিস।
এ দেখি রে গ্যালনটা, এ বাবা দেখো রে গ্যালন।